পাছে বাড়িতে থাকলে পাড়া বেড়ানো মেয়েদের মুখে স্বামী নিন্দা শুনতে হয়, সারদা চুপি চুপি ভানুপিসির বাড়িতে চলে আসে। তার দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে থাকে নিরিবিলি। জয়রামবাটির ক্ষেত্রবিশ্বাসের মেয়েই ভানুপিসি। কুড়ি বছর বয়সে বিধবা হয়ে চলে আসে বাপের বাড়িতে। সেই থেকেই আছে একটানা, সারদার উপরে বড় টান। তারপর রামকৃষ্ণ যখন আসে শ্বশুরবাড়িতে, তখন আর আর মেয়েরা তাকে খ্যাপা জামাই বলে খ্যাপালেও সে কিছুই বলতে পারে না, মুগ্ধের মতো চেয়ে থাকে স্তব্ধ হয়ে। খ্যাপা যখন তখন মুখের আর আগল কি, এমন সব কথা বলে রামকৃষ্ণ, হাসতে হাসতে মেয়েদের পেট ছিঁড়ে যায়, লজ্জায় পালাবার পথ পায় না। বেশ হলো, আগরগুলো সব উড়ে গেল, বললে রামকৃষ্ণ। এবার বসো তবে তোমরা গোল হয়ে কথা হবে। খ্যাপা বাতাস না এলে কি আর আতপের দিন স্নিগ্ধ হয়? একদিন ভানুপিসিকে জিজ্ঞাসা করে রামকৃষ্ণ, তোমার নাম কি? মান গরবিনী। সারদাকে নির্দেশ করলো রামকৃষ্ণ, এ তোমার কি হয়, কি বলে ডাকে? পিসি বলে। তবে আজ থেকে তোমার নাম হলো ভানুপিসি। বলেই গান ধরল রামকৃষ্ণ। গরবিনী নাম ঘুচেছে। মুখুজ্জেদের পাগলা জামাইয়ের কাছে ভানুপিসি যায়, এতে তার গৌরদাদার বড় আপত্তি। কথা বলছে কথা বলছে হঠাৎ একসময় চেঁচিয়ে ওঠে রামকৃষ্ণ, ওই গৌরদাদা এলো। অমনি ভয়ে পুটুলি পাকিয়ে যায় ভানুপিসি। দেখে রামকৃষ্ণ হাসে আর বলে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আপনার কাছে আসি বলে আমার অনেক সইতে হয়। ম্লান মুখে বলল ভানুপিসি। বেশ তো, যখন গৌরদাদা শাসাতে আসবে তখন দুহাত তুলে লাজবি আর বলবি, ভজ মন গৌর নিতাই। গৌরদাদা ভাববে তুই পাগল হয়ে গিয়েছিস, আর তোকে কিছু বলবে না। জয়রামবাটি থেকে কামারপুকুরে ফিরছে রামকৃষ্ণ। হঠাৎ ভানুর সঙ্গে দেখা। বললে, আমাকে খিলি তৈরি করে খাওয়াতে পারিস? অমনি পান সাজতে ছুটল ভানুপিসি।